একদম ওকে ওকে আউটফিট, একদম ফ্যান্টাস্টিক আউটফিট।
আসো, এই যে আর একজনের আউটফিট। হ্যালো এভরিওয়ান, আমি শৈলী। আমার চ্যানেলের আর একটা ব্লগে সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর কালকে যে ব্লগটা আমি এন্ড করেছিলাম সেটা হচ্ছে আমার বোনের আইবুড়ো ভাতের ব্লগ। আর আজকে সকালবেলা যে ব্লগটা আমি এখন স্টার্ট করছি সেটা হচ্ছে বোনের আজকে বিয়ে। তো সকালবেলা আজকে বৃদ্ধি, গায়ে হলুদ। তো আমি এটুকু পার্টি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি ছোট ছোট ক্লিপ তুলে রেখেছি, তো সেই ক্লিপগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো সকালবেলা উঠে স্নান টান করে রেডি হয়ে এখানে আমি, মা, মাসিমণি, বউ সবাই মিলে গেছিলাম হচ্ছে শ্রী আনতে ওদেরই পাশের বাড়িতে। তো সেই শ্রী এনে এখন হচ্ছে আমরা যাচ্ছি ওপরে, আর একটু বাদে হচ্ছে আমরা বিয়েবাড়িতেও যাব। তো চলো ভ্লগটার সঙ্গে থেকো।
রেডি? হ্যাঁ।
রেডি হয়ে গেছে আজকে বিয়ে বাড়ির সকাল থেকে। এই যে আমি হচ্ছে এই মাসলিনটা পরেছি।
একদম ওকে ওকে আউটফিট, একদম ফ্যান্টাস্টিক আউটফিট।
হ্যাঁ, হ্যাঁ, 10টা 20 মতন বেজেই গেছে। মা ওইখানে বসে আছে। এদিকটা আসো। এই যে আর একজনের আউটফিট রেডি। রেডি হয়েছ? বসে পড়ো বৃদ্ধিতে।
হ্যাঁ, গোছাচ্ছে।
হ্যাঁ, রেডি হয়ে গেছে। হ্যাঁ, এই যে সব বিয়ে বাড়ির সাজ। এখানে কনে, এখানে হচ্ছে ভাই। এই যে
বিয়ে বাড়ির জন্য রেডি।
বিয়ে বাড়ির জন্য আমরা রেডি একদম। এখন বৃদ্ধিতে বসবে। গায়ে হলুদের একদম ড্রেস রুমু তুলেছি। রনি, সানি, মা, মাসিমণি। এখানে বিয়ের সব রেডি হচ্ছে।
এদিকে বিয়ের সকালে যে যে রিচুয়ালসগুলো আছে সেগুলো তো হবেই, আর সেগুলো সব গোছানো ওইখানে হচ্ছিল। আর তারই মধ্যে আমাদের হচ্ছে টিফিন খাওয়ার ডাক পড়েছে, তো সবাই মিলে আমরা এখন এসছি এখানে হচ্ছে টিফিন করতে। আর বিয়েবাড়ির সকালে টিফিন মানে তো হচ্ছে অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে লুচি তরকারি, তো সেরকমই। তো ঝটপট করে চলো টিফিনটা করে নিই।
হ্যাঁ, ও খেতে খেতেই হোক না কেন। হ্যাঁ হ্যাঁ, ক্যাজুয়ালিটি না থাকলে ব্লগ কি?
আমার বোনের দুই বন্ধুকে তো তোমাদেরকে আগের ভ্লগে দেখিয়েছি। আর হ্যাঁ, কালকে রাতে আমরা প্রচণ্ড এনজয় করেছি, ডান্স অ্যান্ড অল। হ্যাঁ, ইয়েস। সো এখন ওরাও হচ্ছে খেতে এসছে, আর আমাদের তো খাওয়া অলরেডি হয়েই গেছে।
খেয়ে নাও। এই যে মাসি।
আমাদের বেঙ্গলি কালচারের মধ্যে একজন ম্যারিড ওম্যানের হচ্ছে একটা ভাইটাল সিগনেচার বলতে গেলে হচ্ছে শাখা পলা, যেটা হচ্ছে বিয়ের দিন সকালবেলা প্রত্যেকটা মেয়ে পরে থাকে। তো সেই রিচুয়ালসটার জন্যই আজকে আমরা বোনের সঙ্গেও সবাই মিলে যাচ্ছি। তো নতুন জীবন, নতুন লাইফ, তো শাখা পলা পরে তারপরে তো হচ্ছে সব রিচুয়ালস হবে। তো সেই মতোই আমরা এখানে সবাই মিলে ওর সঙ্গে যাচ্ছিলাম। আর সামনেই যেহেতু একদম, তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, আর কিছুটা সময় গেলেই হয়তো সেখানে পৌঁছেই যাব। আর এই যে আমাদের ছোট্ট নিতকনু, তো
ওকে একটু তুলে নে, তুলকে দেখো।
যতই করো বাহানা, যতই করো না না না, বিয়ের সানাই বাজলে।
এই তো বল, একটাই
মোটামুটি 5-10 মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই হচ্ছে এই শাখার দোকানটা। তো কয়েকটা শাখা পলা উনি বার করেছিলেন ওইখানে যে কাকু ছিলেন, তো তারই মধ্যে হচ্ছে যেটা পছন্দ হয়েছে তো সেইটা পছন্দ করে তো এখন শাখা পলাটা পরিয়ে দিচ্ছে। আর এরপরে হচ্ছে গিয়ে বোন বৃদ্ধিতে বসবে।
গন্ধেন অস্যা সুবাদু।
ওইদিকে বৃদ্ধির কাজ তো প্রায় হয়েই গেছে। আর এইদিকে হচ্ছে ওর শ্বশুরবাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্বও চলে এসছে। তো ওর শ্বশুরবাড়ির লোকজনেরা সব নিয়ে এসেছিলো, আর তাদেরকে হেল্প করেছে হচ্ছে আমাদের বাড়ির লোকেরা, মানে হচ্ছে আমার ভাই ও আমার আর এক মামা মেসো। তো সবাই মিলে হচ্ছে এখানে তত্ত্ব আনা হয়েছে। তারপরে হচ্ছে আমরা এখন এসছি ছাদে, কারণ গায়ে হলুদের সময়ও পেরিয়ে যাচ্ছে, আবার মেকআপ আর্টিস্টও চলে আসবে, তাড়াতাড়িও আছে। আর এখন তো তোমরা সবাই জানো যে মেকআপ করতে কতটা টাইম সময় লাগে, তো সেটাও একটা দেখতে হবে, ওটা তো ভাইটাল সাজ না, তো তাড়াতাড়ি করে এটা শেষও করতে হবে। তো সেরকমই আমরা এখন ছাদে এসেছি, ওর গায়ে হলুদের রিচুয়ালসগুলো হচ্ছে। বিয়েবাড়ি হোক বা কোনো স্পেশাল দিন হোক, সেই স্পেশাল দিনটাকে স্পেশাল করে রাখার জন্য ফটোশ্যুট তো অবশ্যই প্রয়োজন, আর সেই সুন্দর মুহূর্তগুলোকে ক্যাপচার করে রাখাটাও অবশ্যই প্রয়োজন, কারণ পরে সেই স্মৃতিগুলো দেখলে ভালো লাগবে দেখতে। তো সেই রকমই এখন হচ্ছে এখানে সবাই পোজ দিচ্ছে, এখানে ভাইরা মিলে সব পোজ দিচ্ছে, আর তার সঙ্গে ও দিয়েছে অ্যাজ এ দাদা জামাইবাবু হিসাবে। তো তারপরে হচ্ছে আমরা বোনেরা আর আমার ভাইয়ের বউ, তারপরে হচ্ছে আমার বোনের বন্ধুরা, তো সবাই মিলে এখানে পোজ দেওয়া হচ্ছিল।
এখন সবাই খেতে বসেছি এখানে।
এখানে পাতে মাছ পড়েছে। এই যে মাছ, এই যে মাছ।
কি হয়েছে তুমি দেখাচ্ছ সাইজ?
শুকনো লঙ্কাটা খাবো না, রাত্রিবেলা খুব ভালো খাওয়া দাওয়া রয়েছে।
আর আমার পাতে কাঁচা লঙ্কা, আমার পাতে কাঁচা লঙ্কা।
শুকনো লঙ্কাটা বয়াকার দ। আমি লেজা পেয়েছি।
লেজা পেয়েছে, ঠিক আছে
মাছের কাঁটার বড় কাঁটা মাছের পেটিটাই খাচ্ছি আমি।
ঠিক আছে। ওইখানে সবাই বসেছে। এই যে দুপুরবেলার খাওয়া দাওয়া হচ্ছে এখন, মাছের ঝোল।